আসসালামু আলাইকুম। নিশ্চিত বিশ্ববিদ্যালয় সিরিজের সেমিকন্ডাক্টর ও ইলেক্ট্রনিক্স চ্যাপ্টারে আজকে সবাইকে স্বাগতম। প্রথম প্রশ্নটা খেয়াল করি, বিপরীত ঝোঁকে ডায়োডে তড়িৎ প্রবাহ হয় না কেন? আচ্ছা, কি বলছে? ডায়োডে। প্রথমে ডায়োড আঁকি আমরা। একটা ডায়োড কি হয়? পি টাইপ এবং এন টাইপের সমন্বয় গঠিত হয়। তো ধরো এটা হচ্ছে পি টাইপ, এই পাশে আছে এন টাইপ। এখন পি টাইপে কি থাকে? হোল, হোলগুলা কি? আচ্ছা, আর এন টাইপে কি থাকে? Electron, electron. এখন আমরা কি করব? এখানে বর্তনী বানাবো, এটার সাথে একটা কোষ কানেক্ট করব। যদি একটা কোষ কিরকম হয় বলতো? এরকম, তাই না? বুঝতেছি সবাই? কি বলছে তোমাকে কোশ্চেনে? বিপরীত ঝোঁকে ডায়োডে তড়িৎ প্রবাহ হয় না কেন? বিপরীত ঝোঁকের কানেকশনটা কিরকম হয়? বিপরীত ঝোঁকে পি টাইপের সাথে কোষের ছোট অংশটা আর এন টাইপের সাথে কোষের বড় অংশটা কানেক্ট থাকে। তো কানেক্ট থাকলে কি হয়? পি টাইপের যে হোলগুলো আছে, এই পাশটা কি নেগেটিভ সাইড, এই পাশটা কি পজিটিভ সাইড। তো হোলগুলা এই পাশে আসে, আর কি হয়, ইলেকট্রন গুলা এই পাশে আসে। অর্থাৎ এই পাশের হোলগুলো হচ্ছে পজিটিভ, এটা কি হয় নেগেটিভের সাথে আকর্ষিত হয়, আর এই পাশের ইলেকট্রন গুলা কি নেগেটিভ, এটা পজিটিভ সাইডের সাথে আকর্ষিত হয়। তাহলে কি হয়? তড়িৎ প্রবাহ হয় না, ডিপ্লেশন লেয়ার বৃদ্ধি পায়। ডিপ্লেশন লেয়ার কি? মাঝখানে যে স্তরটা থাকে, ডিপ্লেশন লেয়ার বৃদ্ধি পায়, সেজন্য কি হয় না, তড়িৎ প্রবাহ হয় না। আর সম্মুখী ঝোঁকে কি হয়? এটার অপোজিট কানেকশনটা থাকে, অর্থাৎ হোলের সাথে কানেক্ট করা থাকে পজিটিভ সাইড এবং ইলেকট্রনের সাথে কানেক্ট করা থাকে নেগেটিভ সাইড। তো ওইটা হইলে কি হয়? ইলেকট্রন গুলা এই পাশে আসে, ঠিক আছে, সেজন্য কি হয়? তড়িৎ প্রবাহিত হয়। বুঝতে পারছো সবাই? তারপর ন্যান্ড ও নর গেটকে সার্বজনীন গেট বলা হয় কেন? ন্যান্ড, এটা হচ্ছে কি নর। তো সার্বজনীন গেট কোনগুলাকে বলা হয়? যে গেট দ্বারা সকল মৌলিক গেট, মৌলিক গেটগুলো কি কি? এন্ড, অর, not, এই তিনটা গেটকে বাস্তবায়ন করা যায়। কি বলছি? যে গেট দ্বারা সকল মৌলিক গেট, মৌলিক গেটগুলো কি কি? AND gate, OR gate, NOT gate, এই তিনটা গেটকে বাস্তবায়ন করা যায়। সেই গেটগুলো কি? সার্বজনীন গেট। ন্যান্ড গেট দ্বারা এবং নর গেট দ্বারা এই তিনটা গেটকে বাস্তবায়ন করা যায়, সেজন্য ন্যান্ড এবং নর গেট সার্বজনীন গেট বলা হয়। এখন তোমার এক্সামে এটা দুই পার্টে আসতে পারে, হয় বলতে পারে ন্যান্ড গেটকে সার্বজনীন গেট বলা হয় কেন, অথবা নর গেটকে সার্বজনীন গেট বলা হয় কেন, তখন সেম এক্সপ্লেনেশনটা লিখবা, ঠিক আছে? আমি একসাথে দুইটাই পড়াই দিলাম। তারপর ডিজিটাল এবং অ্যানালগ পদ্ধতির মধ্যে পার্থক্য নিরূপণ করো। আচ্ছা, পার্থক্যগুলো আমি লিখে দিই, হ্যাঁ, তোমরা একটু মুখস্থ করে নিবা বা একটু বোঝার চেষ্টা করো তাহলে হবে। ডিজিটাল এক পাশে, আরেক পাশে হচ্ছে অ্যানালগ। ডিজিটালে বিচ্ছিন্ন উপাত্ত পাওয়া যায়, বিচ্ছিন্ন উপাত্ত পাওয়া যায়, আর অ্যানালগে কি হয়? অবিচ্ছিন্ন উপাত্ত পাওয়া যায়, অবিচ্ছিন্ন উপাত্ত। তারপর ডিজিটালে বুলিয়ান অপারেশন ব্যবহৃত হয়, আর অ্যানালগে বুলিয়ান অপারেশন ব্যবহৃত হয় না। তিন নম্বরে হচ্ছে বাইনারি কোড 0, 1 ব্যবহৃত হয়, অন্যদিকে এখানে বাইনারি কোড ব্যবহৃত হয় না। পারছি সবাই? লেখা কি বোঝা যায়? তারপর সিলিকন অপেক্ষা জার্মেনিয়ামের ক্ষেত্রে যোজন ইলেকট্রন সহজে পরিবহন ব্যান্ডে যাবে। আচ্ছা, তো ফার্স্ট জিনিসটা বুঝো, ধরো এটা হচ্ছে কি যোজন ব্যান্ড, ধরো যোজন ব্যান্ড, আর এটা হচ্ছে কি পরিবহন ব্যান্ড, ঠিক আছে? তো এখন যোজন ব্যান্ড এবং পরিবহন ব্যান্ডের মধ্যে শক্তি যত কম হবে সেক্ষেত্রে কি হবে, তত তাড়াতাড়ি যাবে, তাই না? বুঝতেছি?
যোজন ব্যান্ড এবং পরিবহন ব্যান্ডের মধ্যে শক্তি পার্থক্য যত কম হবে তত সহজে কি হবে, যোজন ব্যান্ড থেকে পরিবহন ব্যান্ডে ইলেকট্রন যাবে। এখন সিলিকনের ক্ষেত্রে এই মানটা হচ্ছে 1.1 ইলেকট্রোভোল্ট সিলিকনের ক্ষেত্রে, আর জার্মেনিয়ামের ক্ষেত্রে 0.7 ইলেকট্রোভোল্ট। যেহেতু সিলিকনের ক্ষেত্রে মানটা বেশি, সেজন্য সিলিকনের ক্ষেত্রে যোজন ব্যান্ড থেকে পরিবহন ব্যান্ডে যেতে বেশি সময় লাগবে, আর যেহেতু জার্মেনিয়ামের ক্ষেত্রে মানটা কম, সেজন্য জার্মেনিয়ামের ক্ষেত্রে যোজন ব্যান্ড থেকে পরিবহন যেতে সহজে যেতে পারবে। বুঝতে পারছি? তারপর ডায়োডের সম্মুখী যোগ বলতে কি বুঝো? ফার্স্ট ইয়ার কোশ্চেনই একদম পড়া দিছিলাম, তাই না? এই কোশ্চেনটাতে বিপরীত ঝোঁকে সম্মুখী যোগ কি? যখন তোমার একটা পিএন জাংশন থাকবে অথবা পিএন ডায়োড থাকবে, এই পাশটা কি পি, এই পাশটা হচ্ছে এন। পি টাইপে কি থাকে? হোল, এন টাইপে থাকে ইলেকট্রন। তারপর যখন এটাকে একটা কোষের সাথে অথবা ব্যাটারির সাথে কানেক্ট করবা, তখন কি করতে হবে? পি টাইপের সাথে ব্যাটারির পজিটিভ প্রান্তটা যোগ করতে হবে এবং এন টাইপের সাথে ব্যাটারির নেগেটিভ প্রান্তটা যোগ করতে হবে। তাহলে কি হবে? ইলেকট্রন প্রবাহিত হবে, আর ইলেকট্রন প্রবাহিত হইলে কারেন্ট প্রবাহিত হবে, সেজন্য কি হবে? এটা সম্মুখী যোগ হবে, অর্থাৎ ফরওয়ার্ড বায়াসে থাকবে। আর যদি তোমরা কি করো, পি টাইপের সাথে নেগেটিভ পার্টটা কানেক্ট করো এবং এন টাইপের সাথে পজিটিভ পার্টটা কানেক্ট করো, তখন কি হয়? এটা রিভার্স বায়াসে চলে যায়। বুঝতে পারছি? তারপর ডোপিং কিভাবে অর্ধপরিবাহীর তড়িৎ পরিবাহিতাকে প্রবাহিত করে? ডোপিং নিয়ে একটা কোশ্চেন পড়াবো, একদম সবগুলো ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখি ডোপিং কিভাবে অর্ধপরিবাহীর তড়িৎ পরিবাহিতাকে প্রবাহিত করে। ডোপিং কি ভাইয়া? অপদ্রব্য মেশানো। এখন ধরো তোমার একটা কি বলবো এটাকে সেমিকন্ডাক্টর আছে, সেটা হচ্ছে কি, ধরো জার্মেনিয়াম আছে অথবা ধরো সিলিকন আছে, ঠিক আছে? সিলিকন চিত্রটা একটু আঁকি। এখন সবগুলা কি আছে? কেলাস আকারে আছে, এগুলা কানেক্ট করি। হ্যাঁ, এগুলো হচ্ছে কি ইলেকট্রন, সবগুলো ইলেকট্রন শেয়ার করতেছে, এটা কি একটা বন্ড। এখন সবগুলা যদি সিলিকন থাকতো ক্যালাসের মধ্যে, তাহলে কি হতো? এটা বিশুদ্ধ। এখন আমি মাঝখানে একটা অপদ্রব্য যোগ করব, সেটা হচ্ছে কি, ধরো আমি ফসফরাস যোগ করলাম, সবগুলা যদি সিলিকন হতো তাহলে এটা হতো বিশুদ্ধ। আর ডোপিং এর মাধ্যমে আমি কি করলাম, এখানে ফসফরাস যোগ করলাম। এখন এই ফসফরাসটা সবার সাথে কানেক্ট হবে না, যেহেতু এটা ক্যালাসে আছে, কানেক্ট করি এই। এবার একটু বুঝো, দেখো সিলিকন এখানে একটা ইলেকট্রন দিবে, ফসফরাস একটা দিবে, ফসফরাস এখানে একটা দিবে, সিলিকন একটা দিবে, ফসফরাস একটা দিবে, সিলিকন একটা দিবে, ফসফরাস একটা দিবে, সিলিকন একটা দিবে। এখন বলতো ফসফরাসের যোজ্যতা স্তরে কয়টা ইলেকট্রন আছে মোট? 5টা না? ফসফরাসের মোট কয়টা? 15টা। ইলেকট্রন বিন্যাস করলে 2 8 5। যোজ্যতা স্তরে কয়টা আছে? 5টা। কিন্তু এখানে দিছে কয়টা এখন পর্যন্ত? 1 2 3 4। তাহলে একটা ইলেকট্রন বাড়তি থাকবে না বাইরে, বুঝতেছি সবাই? একটা ইলেকট্রন বাড়তি বাইরে থাকবে। তো এই ইলেকট্রনটাই কি করবে? তড়িৎ পরিবহন করবে। এটা কি হবে? চার্জ ক্যারিয়ার হিসেবে কাজ করবে। বুঝতে পারছি সবাই? এভাবে কি হয়, ডোপিং এর মাধ্যমে তড়িৎ পরিবহন করা হয়। এই জিনিসটা চিত্রটা আঁকবা, সাথে কিছু ব্যাখ্যা লিখবা, 2 2 পাবা। ঠিক আছে? কনসেপ্টটা বুঝতে পারছি সবাই? এইটুকু যদি বুঝতে পারো, ডোপিং নিয়ে আর কোনো কোশ্চেন থাকবে না। এখন ধরো এখানে যেহেতু ইলেকট্রন বাড়তি হয়েছে, সেজন্য এটাকে আমরা কি বলতেছি? N type. যদি এখানে ফসফরাসের জায়গায় আমরা, ফসফরাস কি পঞ্চযোজী মৌল, অর্থাৎ শেষ কক্ষপথে 5টা থাকে, ফসফরাসের জায়গায় যদি আমরা ধরো অ্যালুমিনিয়াম নিতাম, তখন কি হতো? অ্যালুমিনিয়ামের ইলেকট্রন বিন্যাস হচ্ছে 2 8 3। অ্যালুমিনিয়ামের শেষ কক্ষপথে 3টা আছে। তো এখানে যদি অ্যালুমিনিয়াম থাকতো, এই পাশে একটা দিত, এই পাশে একটা দিত, এই পাশে একটা দিত, কিন্তু কি হতো? একটা শর্ট হতো না? ওই শর্টটাই হচ্ছে হোল হিসাবে কাজ করবে। অর্থাৎ কি থাকবে এখানে? হোল থাকবে, অন্য জায়গা থেকে একটা ইলেকট্রন এসে এখানে কানেক্ট হবে। বুঝতে পারছি সবাই? তখন কি হবে? হোলটা চার্জ ক্যারিয়ার হিসেবে কাজ করবে, আর তখন এটা হবে কি? P type. তার মানে ত্রিযোজী মৌল হইলে পি টাইপ, আর পঞ্চযোজী মৌল হইলে এন টাইপ। কনসেপ্ট ক্লিয়ার সবার ডোপিং নিয়ে? তারপর পিএন জাংশন ডায়োডের ডিপ্লেশন লেয়ার চার্জ নিরপেক্ষ। এটা কিন্তু খুবই সহজ কনসেপ্ট। ধরো একটা পিএন জাংশন আছে, পিএন। এখন পি টাইপে কি আছে? হোল। এন টাইপে আছে ইলেকট্রন। এখন এখানে দেখো হোলগুলা এবং ইলেকট্রন গুলা অনেক কাছাকাছি আছে না? তো এরা পরস্পরের সাথে কি হবে? নিরপেক্ষ হয়ে যাবে। নিরপেক্ষ হইয়া এখানে একটা ডিপ্লেশন লেয়ার তৈরি করবে, বুঝতেছি? এখানে একটা ডিপ্লেশন লেয়ার তৈরি করবে। আর ডিপ্লেশন লেয়ারে কি হয়? পরস্পর নিরপেক্ষ হয়, সেজন্য কি ডিপ্লেশন লেয়ারের চার্জ নিরপেক্ষ। কনসেপ্ট ক্লিয়ার সবার? তারপর নি ভোল্টেজের মান 0.7 ভোল্ট বলতে কি বুঝো? আচ্ছা, ফার্স্টে বুঝতে হবে নি ভোল্টেজ কি। ধরো সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে ধরো তোমার রেগুলার কারেন্ট যেটা, ঠিক আছে, ধরো এরকম একটা বর্তনী আছে, এখানে কি সূত্র হয় V equal to IR। তাহলে ভি আর আই এর সম্পর্ক কি? সমানুপাতিক। তো গ্রাফটা হয় এরকম। কিন্তু সেমিকন্ডাক্টরের ক্ষেত্রে জিনিসটা একটু ভিন্ন। সেমিকন্ডাক্টরে প্রথমে যখন তুমি বিভব পার্থক্য প্রয়োগ করবা তখন কি হবে? কোনো কারেন্ট হবে না একটা নির্দিষ্ট মান পর্যন্ত। একটা নির্দিষ্ট মান পর্যন্ত কি হবে? এরকম যাইতে থাকবে। তারপর হঠাৎ করে একদম সূচকীয় ভাবে কারেন্ট বাড়তে থাকবে। তো এই যে এতটুকু আসলো, অর্থাৎ এতটুকু যে বিভব পার্থক্য প্রয়োগ করলা কিন্তু কোনো তুমি কারেন্ট পাও নাই, কিন্তু এরপর যখন একটুখানি বিভব বাড়াইছো তুমি, তখন কি হয়েছে? হঠাৎ করে কারেন্ট প্রবাহ শুরু হইলো। তো এই বিভব পার্থক্যটাকে বলা হয় নি ভোল্টেজ। বুঝতে পারছি? তো নি ভোল্টেজের মান 0.7 ভোল্ট মানে কি? 0.7 ভোল্ট বিভব পার্থক্য প্রয়োগ পর্যন্ত এটার মধ্যে কোনো তড়িৎ পরিবহন হয় না। তারপর কি হয়? আস্তে আস্তে তড়িৎ প্রবাহ বাড়তে থাকে। তো এখানে 0.7, তো এখানে 0.7 ভোল্ট হচ্ছে কি নি ভোল্টেজ। বুঝতে পারছি সবাই? তারপর পি টাইপ অর্ধপরিবাহকে সংখ্যাগরিষ্ঠ বাহক হোল কেন? এটা একটু পড়াবো না আমি। এখানে দেখো পি টাইপ ডোপিং এর ক্ষেত্রে কি হয়? এই যে পি টাইপ অর্ধপরিবাহক, এক্ষেত্রে কি হয় বলতো?
পি টাইপের ক্ষেত্রে কি ব্যবহার করা হয়? ত্রিযোজি, অর্থাৎ ধরো অ্যালুমিনিয়াম ইউজ করা হয়েছে, তো কি হয়েছে? তিনটা ইলেকট্রন আছে, 1 2 তিনটা বসলো, আর একটা জায়গায় কি থাকলো? খালি, এখানে হোল হইলো, হোলের জন্য কি হলো? পজিটিভ চার্জ, সেজন্য কি এটা পি টাইপ। বুঝতে পারছি? সেজন্য কি হলো? এখানে একটা হোল হইলো, হোল ক্রিয়েট হলো না, সেজন্য সংখ্যাগরিষ্ঠ বাহক হোল, হোলের মাধ্যমে যেহেতু চার্জ পরিবহন হয়। আর এন টাইপের ক্ষেত্রে কি হবে? ইলেকট্রন। ধরো আমি লিখে দিই এন টাইপের ক্ষেত্রে ইলেকট্রন, ঠিক আছে? এন টাইপের ক্ষেত্রে ইলেকট্রন কেন? যখন তোমরা ধরো কি করবা, এই প্রশ্ন বুঝাইছি আমি, মাঝখানে যখন ফসফরাস আনবা তখন কি হবে? চার্জ ক্যারিয়ার হিসেবে ব্যবহার হবে ইলেকট্রন, সেজন্য সংখ্যাগরিষ্ঠ বাহক হচ্ছে কি? ইলেকট্রন। বুঝতে পারছি সবাই আশা করি। তারপর ডোপিংকৃত অর্ধপরিবাহক তড়িৎ নিরপেক্ষ কিনা, এটাও পড়াবো না, এখান থেকে একটু দেখা দিই, হ্যাঁ খুবই ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। আচ্ছা দেখো তোমাকে কি বলছে, ডোপিংকৃত অর্ধপরিবাহক তড়িৎ নিরপেক্ষ কি না। আচ্ছা ডোপিংকৃত অর্ধপরিবাহকে কি হয়েছে? ধরো এখানে ফসফরাস আছে, ফসফরাসের ভিতরে ইলেকট্রন আছে কয়টা? 10টা। এই যে দেখো 2টা আর 8টা, 10টা। আচ্ছা বাহিরে আছে কয়টা? 1 2 সরি 1 2 3 4 5, 5টা ইলেকট্রন। ফসফরাসের বাহিরে কয়টা আছে? 5টা, ভিতরে আছে 10টা। মোট ইলেকট্রন হইলো কয়টা? 15টা। ফসফরাসের ভিতরে প্রোটন আছে কয়টা? 15টা। 15টা প্রোটন, 15টা ইলেকট্রন সমান সমান, তার মানে কি চার্জ নিরপেক্ষ। তোমার মনে হইতে পারে যে এখানে ভাই একটা ইলেকট্রন আছে, এই ইলেকট্রনটা কি, মনে হইতে পারে যে এখানে একটা ইলেকট্রন আছে, ইলেকট্রনটা হচ্ছে কি বাড়তি, কিন্তু আসলে ইলেকট্রনটা বাড়তি না। এই ইলেকট্রনটা কি ফসফরাসেরই অংশ। ফসফরাসের ভিতরে 15টা প্রোটন আছে, বাইরে 15টা ইলেকট্রন আছে, 15টা প্রোটন 15টা ইলেকট্রন, কি হয়েছে? চার্জ নিরপেক্ষ। সেজন্য কি হবে, এই যে ডোপিংকৃত যে জিনিসটা থাকবে, ডোপিংকৃত অর্ধপরিবাহক কি হবে? তড়িৎ নিরপেক্ষ হবে সবসময়। সবার কনসেপ্ট ক্লিয়ার এটা নিয়ে। সিলিকনের ক্ষেত্রেও কিন্তু সেম। ধরো তোমার আশেপাশে যখন সিলিকন ছিল, সিলিকনের ভিতরে কয়টা ছিল? 14টা প্রোটন, আর বাইরে কি ছিল? 14টা ইলেকট্রন, দুইটা মিলা তড়িৎ নিরপেক্ষ। ফসফরাসের ক্ষেত্রে যেরকম, সিলিকনের ক্ষেত্রেও সেম। সবাই এটা নিয়ে কনসেপ্ট ক্লিয়ার আশা করি। তারপর তাপমাত্রা বৃদ্ধির সাথে অর্ধপরিবাহীর রোধের কি পরিবর্তন ঘটে? আচ্ছা সাধারণ ক্ষেত্রে তাপমাত্রা বাড়লে রোধ বাড়ে, তড়িৎ পরিবাহিতা কমে। লিখে দিন সাধারণ অথবা পরিবাহীর ক্ষেত্রে, কিন্তু অর্ধপরিবাহীর ক্ষেত্রে জিনিসটা একটু আলাদা।
আমি একদম ফ্লোচার্ট করে লিখে দিই। হ্যাঁ, অর্ধপরিবাহীতে তাপমাত্রা বৃদ্ধি করলে কেলাসে মুক্ত ইলেকট্রন সংখ্যা বাড়বে। মুক্ত ইলেকট্রন সংখ্যা বাড়লে কি হবে? টি বাড়লে এরা হয়, অর্থাৎ কি হয়, মুক্ত ইলেকট্রন গুলা বাড়ে, এরা শক্তিপ্রাপ্ত হয়, চার্জ ক্যারিয়ার বাড়ে, ফলে কি হয়, অর্ধপরিবাহীর রোধ কমে, সেজন্য পরিবাহিতা বাড়ে। তবে এটি নির্দিষ্ট সীমা পর্যন্ত। অর্থাৎ কি হয়, তাপমাত্রা যখন বাড়ানো হয় কেলাসে মুক্ত ইলেকট্রনের সংখ্যা বাড়বে, সেজন্য কি হবে, এরা শক্তিপ্রাপ্ত হবে তাপমাত্রা বাড়ানোর ফলে। আর যেহেতু এরা শক্তিপ্রাপ্ত হয় সেজন্য কি হয়, রোধ কমে যায়, আর রোধ কমলে তড়িৎ পরিবাহিতা বাড়ে। তবে তাপমাত্রা বৃদ্ধির সাথে এই যে পরিবাহিতা যে তোমার বাড়বে সেটা কি হবে, একটা নির্দিষ্ট সীমা পর্যন্ত, একটা নির্দিষ্ট সীমার পর আবার কি হবে, কমতে থাকবে। বুঝতে পারছি হোল কিভাবে তড়িৎ পরিবহন করে? একদম সহজ কনসেপ্ট। এখানে কি আছে, ধরো একটা হোল আছে, এখানে একটা ইলেকট্রন আছে। হোল মানে কি? ইলেকট্রনের ঘাটতি। হোল মানে কি? ইলেকট্রন ঘাটতি। তো যেখানে একটা ইলেকট্রনের ঘাটতি আছে সেটাই কি একটা পজিটিভ চার্জ না? বুঝতেছি? যেখানে একটা ইলেকট্রনের ঘাটতি আছে সেখানে কি হবে, বাইরে থেকে একটা ইলেকট্রন আইসা বসার চেষ্টা করবে, ঠিক আছে? তো এই ইলেকট্রনটা যখন এখানে আইসা বসবে তখন কি হবে, এই জায়গায় সেম আরেকটা হোল সৃষ্টি হবে না? তো এখানে যখন আরেকটা হোল সৃষ্টি হবে, অন্য জায়গা থেকে আরেকটা ইলেকট্রন কি হবে, এখানে আইসা বসার চেষ্টা করবে। এভাবেই হোল তড়িৎ পরিবহন করে। বুঝতে পারছি? তারপর যে লজিক গেটের দুটি ইনপুট একই হলে আউটপুট শূন্য হয়, কোন লজিক গেট বলতো? এক্স অর গেটের মাধ্যমে। এক্স অর গেটের মাধ্যমে। এক্স অর গেটের সমীকরণটা কি? এ অথবা A bar B plus A B bar. এখন এটা যদি আমরা একটা সপ্তক সারণী আঁকি, আঁকতে পারবা না তোমরা? এটা আঁকা লাগবে? আচ্ছা এঁকে দিই।
এখানে হচ্ছে কি ইনপুট এ, এটা হচ্ছে কি ইনপুট, এটা হচ্ছে আউটপুট, আর এ পাশে কি এক্সর গেট। আচ্ছা, যখন দুইটা জিনিসই শূন্য হবে তখন এক্সর গেটের মান হবে কি, আউটপুট হবে কি শূন্য। যখন প্রথমটা শূন্য পরেরটা ওয়ান তখন হবে ওয়ান, যখন প্রথমটা ওয়ান পরেরটা শূন্য তখন হবে ওয়ান, আর যখন দুইটাই ওয়ান তখন কি হবে শূন্য। অর্থাৎ কি, যখন দুইটা ইনপুটই সেম হয়, দুইটা ইনপুটই শূন্য হয় তখনও হয় শূন্য, যখন দুইটা ইনপুট সেম হয়, দুইটা ইনপুট ওয়ান হয় তখনই কি হয় শূন্য। কিন্তু দুইটা ইনপুট যদি আলাদা থাকে তখন কি হয় ওয়ান হয়। ঠিক আছে, এটাই তোমার কোশ্চেনে চাইছে। কি বলছে, দুটি ইনপুট একই হলে আউটপুট শূন্য হয়। বুঝতে পারছি সবাই? তারপর অর্ধতরঙ্গ একমুখীকরণ প্রক্রিয়ায় কেন আউটপুটে পূর্ণ তরঙ্গ পাওয়া যায় না? আচ্ছা, অর্ধতরঙ্গ একমুখীকরণ কি, ইংলিশ নাম হাফ ওয়েভ রেকটিফায়ার। আচ্ছা, হাফ ওয়েভ রেকটিফায়ারের সাহায্যে কি করা হয়, এসি কারেন্টকে ডিসি কারেন্টে রূপান্তর করা হয়। এসি কারেন্টটা কিরকম থাকে, এরকম, ঠিক আছে? এটা হচ্ছে কি পজিটিভ সাইড, এটা হচ্ছে কি নেগেটিভ সাইড। আচ্ছা, এখন দেখো যখন এটাকে তোমার হাফ ওয়েভ রেকটিফায়ার করা হবে তখন দুইটা পার্টে ভাগ হয়। প্রথমে কি হয়, half positive half cycle. Positive half সাইকেলের ক্ষেত্রে হয় এই যে তোমার যে পজিটিভ মানগুলো আছে, ধরো এটা এটা, তারপর এরকম আরো আছে না, ওগুলো নিয়ে কাজ করে। তো পজিটিভ হাফ সাইকেল পজিটিভটা থাইকা যায়, কিন্তু ধরো এখানে তোমার মান ছিল কত, ধরো 10 ছিল কথার কথা, তো ওইখানে যাওয়ার পর তোমার হয়ে যাবে 9.9 অথবা 9.3 এরকম টাইপ, ঠিক আছে? তো ধরো হইলো, এটা হচ্ছে একটু কম হইলো, এই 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 পজিটিভটা নিয়ে কাজ করলাম। এখন আমরা কি করব, নেগেটিভটা নিয়ে, নিচের সাইডটা নিয়ে। যখন এটা আমি এক্সপ্লেন করে পড়ালাম না, হ্যাঁ এক্সপ্লেন করে তোমরা জানো আশা করি। যখন নেগেটিভ হাফ সাইকেল হবে তখন কি হয়ে যায়, জিরো হয়ে যায়, নিচের পার্টটা থাকে না, ভ্যানিশ হয়ে যায়। আচ্ছা, যখন ভ্যানিশ হলো আর দুইটাকে যখন আমরা একসাথে মিলাবো তখন কি হবে, ফাইনাল রেজাল্ট, এটা একটু মুছে রাখি, হ্যাঁ ফাইনাল রেজাল্ট এটাই থাকবে। আর এটাই হচ্ছে কি একমুখীকরণ হলো। এতক্ষণ কি ছিল? দুইমুখী, উপরে যেত নিচে যেত, উপরে যেত নিচে যেত, কিন্তু এখন কি হয়ে গেছে? একমুখী না? এটাই কি রেকটিফায়ারের কাজ। তো এখানে কি তোমার পূর্ণ তরঙ্গ পাওয়া গেছে? পূর্ণ তরঙ্গ কখন হতো? যখন এটার সাথে এটা এরকম মিলা থাকতো, কিন্তু এখন কি এটা মিলা নাই, সেজন্য কি এটা অর্ধ তরঙ্গ। তো অর্ধ তরঙ্গ একমুখীকরণ প্রক্রিয়ায় আউটপুটে পূর্ণ তরঙ্গ পাওয়া যায় না, কারণ কি হয়? নেগেটিভ হাফ সাইকেলে জিরো হয়ে যায়। বুঝতে পারছি সবাই? তারপর ব্যান্ড তত্ত্বের আলোকে অন্তরক পদার্থ ব্যাখ্যা করো। এটা তোমরা পারো। এটা যদি হয় যোজন ব্যান্ড আর এটা যদি হয় পরিবহন ব্যান্ড, অন্তরক পদার্থের ক্ষেত্রে এই দুইটার মাঝখানে পার্থক্য থাকে 6 থেকে 15 ভোল্ট অন্তরক পদার্থের ক্ষেত্রে। পরিবাহীর ক্ষেত্রে কি হয়? দুইটা ওভারল্যাপ করে, অর্থাৎ কি হয়, একটু শক্তি লাগে না, এমনি এমনি হয়ে যায়। আর অর্ধপরিবাহীর ক্ষেত্রে কি হয়? 0.7 থেকে 1.1 ভোল্ট, তাই না? এখন যেহেতু আমাকে অন্তরক নিয়ে চাইছে, তো অন্তরকের ক্ষেত্রে কি হয়? 6 থেকে 15 ভোল্ট, এই শক্তিটা, সরি 6 থেকে 15 ইলেকট্রোভোল্ট, এই শক্তিটা অনেক বেশি, সেজন্য কি হয়, যোজন ব্যান্ডের ইলেকট্রনগুলো পরিবহন ব্যান্ডে আর যেতে পারে না, সেজন্য এগুলা অন্তরক পদার্থ আর এগুলো কি করে না, কোনো পরিবহন কাজে অংশগ্রহণ করে না। বুঝতে পারছি সবাই? তারপর একটি ডিজিটাল ও একটি অ্যানালগ সিস্টেম সিগন্যাল অঙ্কন করে দেখাও। আচ্ছা, ফার্স্টে ডিজিটালটা কি? তোমাকে যে একদম প্রথমে পার্থক্য পড়াইছিলাম, সেখানে ডিজিটাল অ্যানালগ নিয়ে কথা লেখা হয়েছে, শুধু চিত্রটাকে দেই, হ্যাঁ। আর ডিজিটাল কি হয়? বিচ্ছিন্ন, এক লাইন করে কথা লিখে তারপর শুধু চিত্রটা এঁকে দিবা। বিচ্ছিন্ন চিত্রটা কিরকম হয়? এরকম। সুন্দর হয় নাই, তাই একটু বুঝে নিও, হ্যাঁ। আচ্ছা, আর অ্যানালগ, অ্যানালগ হয় অবিচ্ছিন্ন। এটা চিত্র হয় কিরকম? এরকম, ঠিক আছে? বুঝতে পারছি সবাই আশা করি। তারপর লাস্ট কোশ্চেন, ট্রানজিস্টর কি ডায়োড ব্যাখ্যা করো। না, ট্রানজিস্টর হচ্ছে ট্রায়োড। এই ট্রায়োডটা কি ভাইয়া? ডায়োডের ক্ষেত্রে কি হয়? দুইটা জিনিস থাকে, পি এন। আর ট্রানজিস্টরের ক্ষেত্রে হয় তিনটা জিনিস থাকে, পি এন পি অথবা এন পি এন। প্রথমে কি লিখবা? ডায়োডের ব্যাখ্যা লিখবা, তারপর কি লিখবা? ট্রানজিস্টরের ব্যাখ্যা লিখবা। ট্রানজিস্টরের ক্ষেত্রে কি হয়? তিনটা থাকে, হয় পি এন পি অথবা এন পি এন, সেজন্য কি এটা হচ্ছে ট্রানজিস্টর। আর ডায়োডের ক্ষেত্রে কি হয়? মাত্র দুইটা থাকে, পি এবং এন, সেজন্য কি ট্রানজিস্টর, ডায়োড না। বুঝতে পারছি সবাই? শেষ। সেমিকন্ডাক্টর এই কয়েকটা কোশ্চেন পড়লেই এনাফ, সবগুলা বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে এগুলা বানানো, ঠিক আছে? এই কোশ্চেন গুলো যদি কনসেপ্ট গুলো বুঝতে পারো, কনসেপ্ট গুলো যদি বুঝতে পারো তাহলেই এনাফ, ঠিক আছে? এগুলো লিখতে পারবে এক্সামে। তো এই ছিল আজকে, আল্লাহ হাফেজ সবাইকে।